কয়েকটি লজ্জার রেকর্ড গড়ে আইপিএল থেকে চেন্নাইয়ের বিদায়। মেগা নিলামে সাধারণত পরবর্তী 3 বছরের জন্য স্কোয়াড গড়ে নেন আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো, কিন্তু টুর্নামেন্টটির অন্যতম সফল দল chennai super kings সেখানেই হেরে গেছেন বলে দুই সাবেক ক্রিকেটারের তরফে মন্তব্য এসেছিল। সেই মন্তব্য যে অমূলক ছিল না তার প্রমাণ মাঠের পারফরমেন্স। ঘরের মাঠে চেন্নাই টানা সর্বোচ্চ পঞ্চম হারের রেকর্ড গড়েছে। একই সঙ্গে আইপিএলের চলমান অষ্টাদশ আসরের প্রথম দল হিসেবে বিদায় নিয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। ঘরের মাঠ চিপকের এম চিদাম্বরা স্টেডিয়ামে গতকাল পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল চেন্নাই। টস হেরে আগে ব্যাট করতে নেমে স্বাগতিকরা 191 রান তোলে। যদিও যুজবেন্দ্র চাহালের হ্যাটট্রিকে তারা 4 বল হাতে রেখেই গুটিয়ে যায়। চেন্নাইয়ের পক্ষে স্যাম কারান সর্বোচ্চ 88 রান করেন। এছাড়া বলার মতো রান পাননি চেন্নাইয়ের আর কেউ। পাঞ্জাবের চাহাল সর্বোচ্চ 4টি এবং মার্কো জানসেন ও আর্শদীপ সিং 2টি করে উইকেট নিয়েছেন। লক্ষ্য তারায় শ্রেয়স আয়ারের পাঞ্জাব 2 বল এবং 4 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। প্রতি ম্যাচের মতো এদিনও তাদের দুই ওপেনার প্রিয়াংশ আর্য ও প্রভসিমরন সিং শুরুটা করেছিলেন ঝড়ো গতিতে। যদিও প্রিয়াংশ আউট হয়ে যান 23 রান করে, তবে ব্যক্তিগত 50 তুলে নেন প্রভসিমরন। পাঞ্জাবের অধিনায়ক আয়ার 41 বলে 5 4 ও 4টি ছক্কায় 72 রান করে আউট হলেও 23 রানের ক্যামিওতে দলের জয় নিশ্চিত করেন শশাঙ্ক সিং। এই জয়ে এক লাফে পয়েন্ট টেবিলের 2-এ উঠে গেল পাঞ্জাব। অন্যদিকে চলতি আসরে এখন পর্যন্ত 10 ম্যাচের মধ্যে 8টিতেই হেরেছে চেন্নাই, যা আসরের প্রথম দল হিসেবে ধোনির জাদেজাদের বিদায় নিশ্চিত করল। তারা এখন আর প্লে অফের দৌড়ে নেই। এ নিয়ে টানা 2 মৌসুমেই লিগ পর্ব থেকে বিদায় নিয়েছে চেন্নাই। সব মিলিয়ে আইপিএলে সর্বোচ্চ 5 বারের শিরোপাধারী ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটির ইতিহাসে প্রথমবারের মতো একাধিক লজ্জার নজির গড়েছে। চেন্নাইয়ের লজ্জার কীর্তিগুলো হলো ইতিহাসে প্রথমবার আইপিএলে টানা 2 আসরে লিগ পর্ব থেকে বিদায়, চলতি আসরে চিপকে টানা 5 ম্যাচে হার। আইপিএলের ঘরের মাঠে এমন লজ্জায় আর কখনো পড়েনি চেন্নাই। এই মৌসুমে তারা চিপকে 6 ম্যাচের মধ্যে কেবল একটিতে জিতেছে। সব মিলিয়ে 10 ম্যাচে জয় কেবল 2টি। চিপকে এর আগে কেবল টানা 2 ম্যাচে হারের রেকর্ড আছে স্বাগতিক চেন্নাইয়ের। এবার সংখ্যাটাকে তারা অনেক নিচুতে নিয়ে গেল। এ আসরের প্রথম দল হিসেবে প্লে অফের আগেই বিদায়।